Hello and welcome back to our channel MH Education Lab. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে এসেছি। এর আগের ক্লাসে আমরা তো 50টা জিকে দেখেছি, আর আজকে আমরা করব যে list of festivals of India, ভারতের বিভিন্ন রাজ্যের যে উৎসবগুলো হয় সেগুলো। একটা কথা বলে রাখি, এইটা কেন করাচ্ছি তার কারণ রয়েছে, কারণ আপকামিং যে এক্সামগুলো আসতে চলেছে, শুধুমাত্র তোমরা যে মানে ইয়ে দেবে, কি বলে পঞ্চায়েত বা ডাব্লিউবিপি দেবে তাই নয়, আদার্স কিছু এক্সাম রয়েছে যে এক্সামগুলোতে এই স্ট্যাটিক পার্টটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মানে এই ফেস্টিভ্যাল বলো, ফোক ডান্স, ফোক সং, এগুলো খুব ইম্পর্টেন্ট। তো আজকে আমি করাবো ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যালে প্রথমে আমি কিছু কোয়েশ্চেন এনেছি, এমসিকিউ কোয়েশ্চেন 12টা মতো। তারপরে কোন রাজ্যে কী কী উৎসব হয় সেটা আমরা দেখে নেব, ঠিক আছে? আর এই সমস্তটা তোমরা পুরোটা একটা পিডিএফ আকারে পেয়ে যাবে, ঠিক আছে? মানে পিডিএফ বলতে গেলে আমি যেমন পিপিটিতে তোমাদের ক্লাস করাচ্ছি, পিপিটিতে করালে কি হয়, একটা একটা করে পেজ থাকে, এক একটা কোশ্চেনের জন্য এক একটা পেজ, তো সেক্ষেত্রে তোমাদের প্রিন্ট করতে অসুবিধা হয়। তো আমি এটার পিডিএফ তোমাদেরকে দিয়ে দেবো, এবং এটার কোশ্চেন মানে এটা পিডিএফটা কীভাবে দেবো, একটা ওয়ার্ড অফিসে দেবো। মানে কি হয় বলতো, এখানে যেমন 12টা পেজ হবে, ওয়ার্ড অফিসে ওই জিনিসটা আমার দুটো পেজে হয়ে যাবে, বা হয়তো একটা পেজেও হয়ে যেতে পারে। ক্লিয়ার? তো সেই রকমভাবে আমি তোমাদেরকে সেটা সাজিয়ে দেবো, বুঝতে পেরেছো? যাতে তোমাদের প্রিন্ট করতে কোনো অসুবিধা না হয়। তো চলো শুরু করবো আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে আমরা দেখে নিই। ফার্স্ট কোয়েশ্চেন বলছে যে মার্চ বা এপ্রিল মাসে অন্ধ্রপ্রদেশে কোন উৎসব পালিত হয়? মার্চ বা এপ্রিল মাস মানেই হচ্ছে একটা মানে বছর শুরু, ঠিক আছে? যে কোনো বছর শুরু, মানে শুধুমাত্র যে বাংলায় বছর শুরু তা নয়, আমাদের কিন্তু বিহু মানে আসামেও কিন্তু এই বছর শুরু হয় এই সময়। এখানে কিন্তু বৈশাখী বিহু হয়, মার্চ এপ্রিল মানে বৈশাখ মাস বাংলায়, তো আসামে হয় বৈশাখী বিহু, যেখানে নতুন করে বছর শুরু হয়। তো এই সময় কিন্তু অনেক জায়গাতে কিন্তু নতুন বছর, নববর্ষ শুরু হয়। তো বলেছে যে মার্চ এপ্রিল মাসে অন্ধ্রপ্রদেশে কোন উৎসব পালিত হয়? উগাদি, পোঙ্গল, ওনাম, কারাগা। উগাদি, পোঙ্গল, ওনাম, কারাগা। পোঙ্গল কোথায় হয়? পোঙ্গল হয় কেরালে, সরি তামিলনাড়ুতে হয়, আর ওনাম হয় কেরালে, ঠিক আছে? আর উগাদিটা হচ্ছে নববর্ষ উৎসব, যেটা হয় অন্ধ্রপ্রদেশ। শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ নয়, অন্ধ্রপ্রদেশ তার সাথে হচ্ছে তোমার কর্ণাটক আর তেলেঙ্গানা, এই তিনটি রাজ্যের প্রধান উৎসব হচ্ছে উগাদি, ঠিক আছে? তিনটে রাজ্যেই হয়। এবার তোমার অপশন অনুযায়ী অ্যান্সার হবে, আশা করি তিনটে অপশন একসাথে থাকবে না, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে শিখরা বা শিখরা মানে শিখ জাতি যেটা, শিখরা কোন উৎসব বান্দি ছোড় আকারে উদযাপন করে? বৈশাখী, দিওয়ালি, গুরপরব বা গুরপুরব আর হোলি। শিখরা কোন উৎসব বান্দি ছোড় আকারে উদযাপন করে? তাদের কাছেও কিন্তু বৈশাখী একটা উৎসব, বৈশাখ মাসে, দিওয়ালি যেটা দীপাবলি বলা হয়, গুরুপুরাব বা গুরু পরব যেটা, আর হোলি।
বান্দিছোড় আকারে উদযাপন করে? সঠিক অ্যান্সার হচ্ছে দিওয়ালি। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। আসামের কৃষক, জেলে এবং নৌকাওয়ালাদের দ্বারা নদী দেবীর উপাসনার জন্য মে মাসে ড্যাশ উৎসব উদযাপিত হয়। আসামের কৃষক, জেলে, নৌকাওয়ালাদের দ্বারা, বা যারা নৌকা চালায় তাদের জন্য এই উৎসবটা বেসিক্যালি হয়, তারাই করে এই উৎসবটা। ওনাম, উগাদি, ভেলদিয়া, লোসার। দেখো আমি এর আগেই বলে দিলাম যে ওনাম কোথায় হয়? কেরালে। উগাদি তো বলেইছি, তাহলে ভেলদিয়া হবে না লোসার হবে? লোসারটা খুব সম্ভবত পাঞ্জাবে হয়। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে, সরি এটা উগাদি তো হবে না, এটা আমার মিস্টেক হয়ে গেছে, এটা ভেলদিয়া হবে। ঠিক আছে, এটা ভেলদিয়া হবে। One second. আচ্ছা, এটার সম্পর্কে একটু বলে রাখি, এটা আসামের কৃষক, জেলে, নৌকাওয়ালা যারা রয়েছেন তারা এই উৎসবটা উদযাপিত করেন। ঠিক আছে, মানে তারাই নদীতে এই উৎসবটা করেন। ক্লিয়ার, বোঝা গেল? তো তাদের উৎসব হচ্ছে ভেলদিয়া, উগাদি নয়, ভেলদিয়া হবে এটা। নেক্সট, উত্তরপ্রদেশে কুম্ভ মেলা কোন নদীর সঙ্গমে পালিত হয়? গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী। কেন পৌরাণিক বলা হয়েছে? কারণ সরস্বতী কিন্তু এখন লুপ্ত হয়ে গেছে। আচ্ছা, কাবেরী, সরযূ এবং পৌরাণিক সরস্বতী, নর্মদা ও ব্রহ্মপুত্র, তাপি ও নর্মদা। উত্তরপ্রদেশে কুম্ভ মেলা কোন নদীর সঙ্গমে পালিত হয়? গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী, কাবেরী, সরযূ এবং পৌরাণিক সরস্বতী, নর্মদা, ব্রহ্মপুত্র, তাপি ও নর্মদা। উত্তরপ্রদেশে কুম্ভ মেলা কোন নদীর সঙ্গমে হয়? গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী। অর্থাৎ এটা হয় সঙ্গম, মানে এলাহাবাদে যেটা রয়েছে সঙ্গম, সেখানে হয়। এলাহাবাদ, উত্তরপ্রদেশ, যেটা প্রয়াগরাজ এখন নাম হয়ে গেছে, ঠিক আছে, প্রয়াগ। তো এখানে গঙ্গা, যমুনা, সরস্বতীর যে মিলনস্থল রয়েছে, যে সঙ্গম রয়েছে, সেখানে হয়, যেখানে সরস্বতীকে কিন্তু দেখতে পাওয়া যায় না, লুপ্তপ্রায়। নেক্সট, ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়? রাজস্থান, আসাম, মণিপুর, অন্ধ্রপ্রদেশ। ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়? এটা একটা পাখি উৎসব, ফ্লেমিঙ্গো উৎসব হয় অন্ধ্রপ্রদেশে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, প্রতি বছর অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলায় হয় অবস্থিত নেল্লাপাট্টু পাখি অভয়ারণ্যের কাছে পুলিকট হ্রদে পর্যটনের প্রচারের জন্য ফ্লেমিঙ্গো উৎসব হয়। ঠিক আছে, কোশ্চেনটা এটাও কিন্তু একটা দিতে পারে যে নিম্নের কোন উৎসব পর্যটনের জন্য পালিত হয়, সেটা হচ্ছে ফ্লেমিঙ্গো উৎসব। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেন, ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে মৎস্য উৎসব উদযাপিত হয়? নাগাল্যান্ড, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ। ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে মৎস্য উৎসব উদযাপিত হয়? নাগাল্যান্ড, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ। সঠিক অ্যান্সার কি হবে?
সঠিক অ্যান্সার হবে নাগাল্যান্ড। ভারতের নাগাল্যান্ডে হয় মৎস্য উৎসব। একটু দেখে নিই, নাগাল্যান্ডের এও উপজাতি, অ্যাকচুয়ালি এই যে ফেস্টিভ্যালগুলো যেগুলো দেখাচ্ছি বেশিরভাগটা উপজাতিরা করে, ঠিক আছে, শিডিউল ট্রাইব, ট্রাইবাল এরিয়াতে বেশি হয়। নাগাল্যান্ডের এও উপজাতির এমন একটি বিশেষ উৎসব রয়েছে যা মৎস্য উৎসব নামে পরিচিত। জমিতে বীজ বপনের পর এই উৎসব উদযাপিত হয়, ঠিক আছে, বোঝা গেল। তাহলে নাগাল্যান্ডের উৎসব হচ্ছে মৎস্য, যেটা কোন উপজাতি করে কোশ্চেন, এটাও কিন্তু এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট আছে যে এও উপজাতিরা করে, ঠিক আছে, কোন উপজাতি? এও উপজাতি করে এবং কিসের জন্য করে? বীজ বপনের পরে করে, ঠিক আছে। নেক্সট হচ্ছে নিম্নলিখিত কোন রাজ্যে বিখ্যাত নবকলেবর উৎসব পালিত হয়? পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, সিকিম, ওড়িশা। নিম্নলিখিত কোন রাজ্যে বিখ্যাত নবকলেবর উৎসব পালিত হয়? পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, সিকিম, ওড়িশা। নবকলেবর মানে 12 বছর অন্তর একটি নিম কাঠ ভেসে আসে এবং সেই নিম কাঠ দিয়ে জগন্নাথ দেবের মূর্তি আবার পুনঃপ্রতিষ্ঠা করা হয় এবং যে মূর্তিটা থাকে সেটাকে ভোগের কাজে লাগানো হয়, ঠিক আছে, ভোগ তৈরি কাজে। তো সঠিক অ্যান্সার হচ্ছে উড়িষ্যা। একটু ডিটেলসে আমরা দেখে নিই। বলছে যে গজপতি রামচন্দ্র দেবকে নবকলেবর উৎসবের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচিত করা হয়। তাহলে নবকলেবর উৎসবের প্রতিষ্ঠাতাকে রামচন্দ্র দেব। আর এই যে তোমার কি বলে জগন্নাথ মন্দিরটা প্রতিষ্ঠা কে করেছিলেন বলতে পারবে? সেটার কমেন্ট করে তোমরা জানাও, আর এটা তোমাদের কাজ থাকলো। তো এই যে জগন্নাথ মূর্তিটা, এই মূর্তিটা রয়েছে সেটা হচ্ছে নিম কাঠের মূর্তি, ঠিক আছে। এটা কিন্তু 12 বছর অন্তর নতুন করে প্রতিষ্ঠিত হয়। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম যেখানে বলা হচ্ছে যে ওই যে মাহেশের যে জগন্নাথ মূর্তি রয়েছে সেটা কিন্তু একদম প্রথম থেকে কয়েকশো বছর ধরে সেই মূর্তি রয়েছে, সেটা কিন্তু কোনো পরিবর্তন হয় না। কিন্তু আমাদের উড়িষ্যার পুরীতে যে জগন্নাথ মূর্তিটা রয়েছে 12 বছর অন্তর একটি কাঠ ভেসে আসবে নিম কাঠ, সেই নিম কাঠ দিয়ে জগন্নাথ দেবের আবার মূর্তি প্রতিষ্ঠা করা হবে, প্রাণ প্রতিষ্ঠা করা হবে এবং যে মূর্তিটি রয়েছে সেই মূর্তিটির আবার ইয়ে হবে, কি বলে মানে ওটা দিয়ে ভোগ রান্না হবে, মানে জ্বালানি হিসেবে কাজ হবে মনে হয়, আমি এটুকুই শুনেছি গল্পটা। আর এটা লাস্ট হয়েছে খুব সম্ভবত 2015 সালে। তাহলে 2015 তার 112 বছর পর কত বছর হচ্ছে, 15 আর 12 মানে 27, 2027-এ হবে মনে হয় খুব সম্ভবত। 2015 কি 16-তে মনে হয় লাস্ট হয়েছে, আমার ঠিক খেয়াল পড়ছে না, এরকমই কিছু একটা হবে, তার 12 বছর পর আবার হবে। আর কুম্ভ মেলা কিন্তু 12 বছর অন্তর অন্তর হয়, যেটা অর্ধকুম্ভ হয় 6 বছর অন্তর আর পূর্ণ কুম্ভ হয় 12 বছর অন্তর। নেক্সট, হেমিস উৎসবটি কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে উদযাপিত হয়? মণিপুর, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ। হেমিস উৎসবটি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে উদযাপিত হয়? সঠিক অ্যান্সার লাদাখে হয় হেমিস উৎসব। কি বলছে? এটি প্রতি বছর গুরু পদ্মসম্ভবের জন্মবার্ষিকীতে পালিত হয়। নৃত্য উৎসব এটা একটা, এটা মুখোশ পরে নাচ করা হয়। নৃত্য উৎসবটি বুদ্ধের পুনর্জন্মের কাহিনী প্রদর্শন করে ও বিশ্ববিখ্যাত। উৎসবটি সবচেয়ে আকর্ষণীয় অংশটি হলো মুখোশ নৃত্য। এটা মুখোশ পরে নাচ হয়। লাদাখের মুখোশ নৃত্যকে চাম নৃত্য বা ছাম নৃত্য কিন্তু বলা হয়। তাহলে আমরা কিন্তু এখান থেকে একটা ফোক ডান্সেরও নাম পাচ্ছি, যেটার নাম হচ্ছে চাম নৃত্য বা চাম ডান্স, ঠিক আছে, যেটা হচ্ছে লাদাখে পরিচিত বা লাদাখে হয়। এটা কি নৃত্য? মুখোশ নৃত্য। এখান থেকে আমি ডিটেলসে পড়ানোর এটাই কারণ, কারণ এখান থেকে কিন্তু এখন কিন্তু বর্তমানে শুধুমাত্র হেমিস উৎসব কোন রাজ্যে হয় এটা দেবে না, বলবে যে কোন উৎসবে এই মুখোশ নৃত্য উদযাপিত হয় বা মুখোশ নৃত্যটি করা হয়, সেটি হচ্ছে লাদাখের হেমিস উৎসব। এবং এটি কার জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়? সেটা হচ্ছে গুরু পদ্মসম্ভব। নৃত্য উৎসবটি বুদ্ধের পুনর্জন্মের কাহিনী প্রদর্শন করে, ঠিক আছে, নৃত্যের মাধ্যম দিয়ে বুদ্ধদেব গৌতম বুদ্ধের পুনর্জন্মের কাহিনী প্রদর্শন করে, ঠিক আছে, দেখানো হয়। নেক্সট কোশ্চেন 9, থাইপুসাম ভারতের কোন রাজ্যে পালিত একটি ধর্মীয় উৎসব? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, উড়িষ্যা, তামিলনাড়ু। থাইপুসাম ভারতের কোন রাজ্যে পালিত একটি ধর্মীয় উৎসব? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, উড়িষ্যা, তামিলনাড়ু। থাইপুসাম হচ্ছে তামিলনাড়ুর একটি ধর্মীয় উৎসব। এটা কি হয়? থাইপুসাম হলো একটি উৎসব যা তামিল হিন্দু সম্প্রদায় দ্বারা প্রধানত দক্ষিণ ভারতে উদযাপিত হয়। থাইপুসাম উৎসব প্রভু মুরুগাকে উৎসর্গ করা হয়, ঠিক আছে। মুরুগা মানে মুরুগা এগুলো হচ্ছে ধরো ওই উপজাতি সম্প্রদায়ের দেবতা বলা যেতে পারে। ভগবান মুরুগা শিব ও পার্বতীর পুত্র। আমরা শিব ও পার্বতীর পুত্র হিসেবে গণেশ, কার্তিক এদেরকে দেখেছি, বাট মুরুগাও একজন চরিত্র বা মুরুগার একজন প্রভু বা ভগবান যিনি শিব ও পার্বতীর পুত্র। থাইপুসাম শব্দটি একটি মাসের নাম এবং একটি নক্ষত্রের নামের সংমিশ্রণ। থাই আর পুসাম একটা মাস আর একটা নক্ষত্রের নাম নিয়ে হয়েছে। কেরালায় থাইপুয়াম নামেও উৎসবটি পালন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে থাইপুসাম প্রভু মুরুগার জন্মদিনকে চিহ্নিত করে। এটা অশুভের উপর শুভের বিজয়ের উদযাপন, ঠিক আছে। তাহলে থাইপুসাম কার জন্মবার্ষিকী উপলক্ষে পালন করা হয়? প্রভু মুরুগা, মুরুগাকে শিব পার্বতীর পুত্র, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু এখান থেকে বিভিন্নভাবে কিন্তু কোশ্চেন আসতে পারে, সেরকমভাবে কিন্তু করাচ্ছি, প্রচুর অজানা কোশ্চেন তোমাদেরকে দিচ্ছি, আশা করি ভালো লাগছে। কিন্তু তার সত্ত্বেও তোমাদেরকে কিন্তু একটু কমেন্ট করে জানাতে হবে যে জিকের ক্লাসগুলো কেমন হচ্ছে। নেক্সট, নিম্নলিখিত কোন উৎসবটি বিষ্ণুর বামন অবতারের সঙ্গে যুক্ত? কুম্ভ, বিহু, ওনাম, জন্মাষ্টমী। নিম্নলিখিত কোন উৎসবটি বিষ্ণুর বামন অবতারের সঙ্গে যুক্ত? পঞ্চম অবতার হচ্ছে বামন অবতার। সঠিক অ্যান্সার হচ্ছে ওনাম উৎসব হচ্ছে বামন অবতার।
ভাগরিয়া উৎসব কোন রাজ্যে একটি জনপ্রিয় উৎসব? আসাম, মহারাষ্ট্র, নাগাল্যান্ড, মধ্যপ্রদেশ। ভাগরিয়া উৎসব কোন রাজ্যের একটি জনপ্রিয় উৎসব? সঠিক আনসার মধ্যপ্রদেশ, ভাগরিয়া। ওকে, নেক্সট। আচ্ছা, মৎস্য উৎসবটা আবারও ডবল হয়ে গেছে। ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে মৎস্য উৎসব উদযাপিত হয়? নাগাল্যান্ড, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ। আমি একটু আগেই করালাম, এটা রিপিট হয়ে গেছে, নাগাল্যান্ড। ওকে, তো আমার উৎসব সম্পর্কে যে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো ছিল সেগুলো হলো। এবার আমি চলে যাব সরাসরি তোমাদের যে লিস্ট অফ ফেস্টিভ্যাল, মানে বিভিন্ন রাজ্যে যে উৎসবগুলো হয় সেটা সম্পর্কে। তো সেটা আমার অন্য একটা ওয়ার্ডে রয়েছে, সেটা আমি যেটা তোমাদেরকে পিডিএফ দেওয়া হবে, এই কোশ্চেনগুলো তোমরা পিডিএফে পাবে। তো চলো চট করে আমরা দেখে নিই কি আছে। দেখো, পশ্চিমবঙ্গের প্রধান উৎসব আমরা সবাই জানি বেসিক্যালি দুর্গাপুজো, ঠিক আছে। এছাড়াও নববর্ষ তো আছেই, দীপাবলি, দোল উৎসব, আর তাছাড়া এখন সব কিছু উৎসবই পশ্চিমবঙ্গে পালন করা হচ্ছে। ছট উৎসবও খুব একটা কম ধুম হয় না আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায়। আচ্ছা, আসামের সব থেকে বড় উৎসব হচ্ছে বিহু, যেখানে তিনটে বিহু হয়। একটা হচ্ছে বৈশাখী বিহু, যেটা নববর্ষ, একটা হচ্ছে কাটি বিহু, কার্তিক মাসে হয়, একটা হচ্ছে মাঘ বিহু, যেটা মাঘ মাসে হয়, মকর সংক্রান্তি, মানে সংক্রান্তির পরে মাঘ মাস পড়বে সেই সময় পিঠে ফিটে হয় ওদের। আচ্ছা, তারপরে হচ্ছে দীপান্বিতা, কামাখ্যা মেলা তো হয় অম্বুবাচীতে যেটা হয়, মেডাম মেফি আর অম্বুবাচী মেলা। অম্বুবাচী মেলা কামাখ্যাতে বেসিক্যালি হয়, ঠিক আছে। আর জোনবিল মেলা, ক্লিয়ার। ত্রিপুরাতে হয় খেরচি পূজা, দুর্গা পূজা, গঙ্গা পূজা, গিয়ারিয়া পূজা আর কের পূজা, ক্লিয়ার। উড়িষ্যায় রথযাত্রা ভীষণ বড় একটা উৎসব, কোনারক উৎসব বা কোনারক ফেস্টিভ্যাল, যেটা কোনারকে হয়। আর এটা হচ্ছে বালি শিল্প, মানে বালি উৎসব হয়, বালি ফেস্টিভ্যাল হয় ওদের এখানে, ঠিক আছে। নেক্সট, বিহারে ছট পূজা প্রধান, কারণ ছট পূজাটা, আচ্ছা একটা এসএসসিতে একবার কোশ্চেন এসেছিল ছট পূজা কোন দেবতাকে উদ্দেশ্য করে পুজো করা হয়, সেটা হচ্ছে সূর্যদেব, ঠিক আছে। ছট পূজা হয় সূর্যদেব। করম উৎসব পারুল। নেক্সট, ঝাড়খণ্ড, ছট পূজা, বন্দনা, সরহুল। সরহুল হচ্ছে সাঁওতালদের একটা উৎসব, হুল উৎসবও বলা হয়। আর রোহিন। উত্তরপ্রদেশে হচ্ছে রামনবমী, রামলীলা, কুম্ভ মেলা। কুম্ভ মেলা উত্তরপ্রদেশেও হয়, উত্তরাখণ্ডেও হয়, বাট যেহেতু এলাহাবাদটা উত্তরপ্রদেশে, তো বেসিক্যালি কুম্ভ মেলা উত্তরপ্রদেশেই হবে। এবং সেটা দুটো কুম্ভ হয়, একটা অর্ধকুম্ভ, একটা পূর্ণ কুম্ভ। অর্ধকুম্ভ হয় 6 বছর অন্তর আর পূর্ণ কুম্ভ হয় 12 বছর অন্তর, এটা মাথায় রাখবে। নেক্সট, ছত্তিশগড়, হরেলি, কুম্ভ মেলা, মাদাই। মহারাষ্ট্র, গণেশ চতুর্থী, নাগপঞ্চমী, চিকু উৎসব। তোমরা সবাই জানো গণেশ চতুর্থী মহারাষ্ট্রে খুব বিখ্যাত, একটা উৎসব যেখানে মানে মহারাষ্ট্রের মুম্বাইয়ে কারোর বাড়ি নেই যার বাড়িতে এই গণেশ পুজো হয় না, প্রত্যেকের বাড়িতে গণেশ পুজো হয় এই গণেশ চতুর্থীতে, দুর্গা পুজোর আগে হয়। আচ্ছা, তামিলনাড়ুতে পোঙ্গাল খুব বিখ্যাত উৎসব। আর জাল্লিকাট্টু, জাল্লিকাট্টু সম্পর্কে একটু বলি। জাল্লিকাট্টু হচ্ছে ষাঁড়ের লড়াই, ঠিক আছে? এই উৎসবটা সুপ্রিম কোর্ট থেকে একবার ব্যান করে দেওয়া হয়েছিল, তো তামিলনাড়ুর মানুষ প্রতিবাদ করে সেটাকে আবারও চালু করেছে। ক্লিয়ার? জাল্লিকাট্টু উৎসব। নেক্সট, হিমাচল প্রদেশ হরিয়ালি, বৈশাখী, জাগরা, দশেরা। অন্ধ্রপ্রদেশ ব্রহ্মোৎসব, রামনবমী, উগাদি বা তেলেগু নববর্ষ, আমি যেটা বললাম তোমাদেরকে ক্লাসে। মধ্যপ্রদেশের লোকরং, খাজুরাহ, কুম্ভ মেলা। আচ্ছা, পাঞ্জাবে হচ্ছে লোহরি, বৈশাখী, সাতোয়া। গোয়াতে হচ্ছে ঘুমাট, গোকুল অষ্টমী, মান্দো, গোয়া কার্নিভাল, সিগমো। সিকিমে হচ্ছে সাগাদাওয়া, লোসার, চাইতা, লোসাং, তিহার। জম্মু কাশ্মীরে হচ্ছে টিউলিপ উৎসব, টিউলিপ যেটা ফুল হয়, টিউলিপ ফেস্টিভ্যাল, লোরি, লোসার, সিন্ধু দর্শন আর অমরনাথ যাত্রা। অমরনাথ যাত্রা এই আগস্ট সেপ্টেম্বর এরকম সময় হয়, জুলাই আগস্ট শ্রাবণ মাসে। রাজস্থান আদিবাসী কুম্ভ মেলা, ব্রজ, তিজ, মধু উৎসব। কেরালা ওনাম, বিশু, তিস্কো, কুরম, নিশাদ গান্ধী। আর একটা হয় অত্তুকাল পোঙ্গাল। পোঙ্গাল হয় তামিলনাড়ুতে আর অত্তুকাল পোঙ্গাল হয় কেরালায়, এটা মাথায় রাখবে। হরিয়ানা দিওয়ালি, লোহড়ি, বসন্ত পঞ্চমী, বৈশাখী। হরিয়ানা পাঞ্জাব কাছাকাছি, সেজন্য একই উৎসব মোটামুটি হয়। মেঘালয় ওয়াঙ্গালা, আহাইয়া। তারপরে হচ্ছে উত্তরাখণ্ডে হচ্ছে গঙ্গা দুসেরা আর কুম্ভ মেলা। আমি বলেছিলাম উত্তরপ্রদেশে হয়, উত্তরাখণ্ডেও হয়। নেক্সট হচ্ছে দিল্লিতে কুতুব উৎসব, রোসেনারা, শালিমার দিল্লিতে। তাছাড়া দীপাবলি অনেক কিছুই হয়। নাগাল্যান্ডে হচ্ছে পাখি উৎসব, হেগো উৎসব, সেক্রেনি আর হর্নবিল উৎসব। হর্নবিলটা কিন্তু অ্যাকচুয়ালি পাখি উৎসবই, ঠিক আছে? তো এটা আলাদা করে লেখার দরকার নেই, কেটে দিলাম। মিজোরাম চাপচারকুট আর মিমকুট খুব ইম্পর্টেন্ট। গুজরাটে হচ্ছে নবরাত্রি, সরি এটা আমার একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, আমি এটা ঠিক করে দেবো, জাস্ট ওয়ান সেকেন্ড, এখনই করে দিচ্ছি। ফাইন। নবরাত্রি, হোলি, ঘুড়ি উৎসব আর গঞ্জা। হোলি, এই ঘুড়ি উৎসবটা হয় মকর সংক্রান্তিতে, ঠিক আছে, ঘুড়ি ওড়ানো হয়। কর্ণাটকে হচ্ছে হাম্পি, পাত্তাদাকাল, হৈসালা, গৌরী, গণেশ চতুর্থী, কাম্বালা। আচ্ছা, উগাদিও কিন্তু কর্ণাটকে হয়। তেলেঙ্গানাতে হচ্ছে বোনালু, উগাদি আর দুসেরা, মানে দশেরা দুসেরা একই প্রায়। মণিপুরে হচ্ছে বিহু, পরাগ, বাট বিহু কিন্তু একমাত্র আসামেই বিখ্যাত। পরাগ, সঙ্গাই, চেইরাওবা, আওসাং বা হোলি আর কুট উৎসব। দেখো আওসাং বা হোলি আমি যেটা নাম লিখে দিয়েছি, তাহলে এটাও দিতে পারে যে আওসাং উৎসব কখন পালিত হয় বা কি উৎসব, এটা একটা হোলি উৎসব। ক্লিয়ার? তাহলে তোমাদেরকে কিন্তু এই ফেস্টিভ্যালের পুরো ডিটেলস দিলাম, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি এবং তোমরা এটা পড়েও ফেলতে পারবে এবং কী ধরনের কী কোশ্চেন আসতে পারে, কতটা ডেপথে কোশ্চেন আসতে পারে সেটা কিন্তু আমি তোমাদেরকে আজকে এই ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দিলাম। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর পড়াটা তৈরি হয়েছে কিনা সেটাও পরবর্তীতে কিন্তু জানাতে হবে। মানে কারণ আমি যে 50টা জিকে ক্লাস করাচ্ছি, কিছু কোশ্চেন করাচ্ছি এমসিকিউ, সেখানে কিন্তু এই কোশ্চেনগুলো থাকবে, সেখানে কিন্তু তোমাদের টেস্ট হয়ে যাবে। তাহলে এই পড়াটার সাথে সাথে ওই এমসিকিউর ক্লাসটাও করবে, তাহলে কি হবে তোমাদের প্র্যাকটিসটাও হয়ে যাবে, আর কোনো চাপ থাকবে না, কোনো টেনশন থাকবে না জিকে নিয়ে, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। ঠিক আছে? তাহলে ক্লাস আশা করি ভালো লেগেছে এবং বুঝতেও পেরেছো, ক্লিয়ার হয়েছে। আচ্ছা তোমরাও একটু দেখে নেবে, আর এটার পিডিএফ তোমরা সব পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, একদম পিডিএফ আকারে পেয়ে যাবে, শর্ট মানে যাতে খুব সুন্দরভাবে তোমরা প্রিন্ট করতে পারো সেটার ব্যবস্থাও আমরা করে দেবো। ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই শেষ করছি এই ক্লাসটাকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Thank you so much, tata, good bye.